আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মূলত একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকেই করোনা মহামারীতে খুবই খারাপ সময় কাটিয়েছেন। আমরা করোনা মহামারীতে খুব খারাপ অবস্থা দেখেছি। আমরা জীবন বাঁচানোর জন্য ভ্যাকসিন নিতে বাধ্য হয়েছি। ভ্যাকসিন নিয়েছি, নেওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি, যেমন অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, এরকম অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আমরা আজকে এটা নিয়ে কথা বলবো, এটার প্রতিকার কীভাবে করা যায়, কী ধরনের ওষুধ খেতে হবে, কি খেলে আমাদের শরীর থেকে অ্যালার্জি, দাউদ, একজিমা এই ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। অনেকেই ভুগতেছেন, অনেকেই ভুগছেন, তারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন ভিডিওটা করার জন্য। আজকে চলেই আসলাম, আপনাদের এত এত রিকোয়েস্ট দেখে আজকে চলেই আসলাম। প্রথমেই আমরা কথা বলবো, আজকের ভিডিওটা পূর্ণাঙ্গ সলিউশন দেওয়া আছে। আমরা এই ভিডিওটাকে চারটা ভাগে ভাগ করেছি। অ্যালার্জি চুলকানি নিয়ে প্রথমে কথা বলবো, তারপরে হালকা দাউদ নিয়ে কথা বলবো, তারপরে মিডিয়াম, অনেকের মিডিয়াম হচ্ছে কমছে না তা নিয়ে কথা বলবো, অতিরিক্ত মাত্রায় যাদের দাউদ একজিমা এগুলো আছে তা নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা অ্যালার্জি চুলকানি নিয়ে কথা বলবো। অ্যালার্জি চুলকানির জন্য lorixplus লোশনটা ব্যবহার করবেন, প্লাস আপনার টিভাস ট্যাবলেট স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? lorixplus লোশন উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর lorixplus লোশন পুরো শরীরের পৃষ্ঠে, মুখে ও মাথার ত্বক ব্যতীত এমনভাবে ঘষতে হবে যতক্ষণ না পর্যন্ত সারা শরীরে লোশনটি অদৃশ্য না হয়। লোশনটি প্রতিদিন একবার, বিশেষত সন্ধ্যায় মোট 3 থেকে 5 দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত। ফলাফলের উপর ভিত্তি করে চিকিৎসা চলাকালীন সময়ে রোগী পরবর্তীতে ব্যবহারের পুনরাবৃত্তি করার কিছুক্ষণ আগে গোসল করতে পারে। চিকিৎসা শেষ হওয়ার পরে বিছানা চাদর ও আন্ডার ক্লোথিং পরিবর্তন করে ভালো করে গোসল করা উচিত। 2. টিভাস ট্যাবলেট। টিভাস ট্যাবলেট খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে দৈনিক 10 মিলিগ্রাম একটি ট্যাবলেট, শিশু 6 থেকে 12 বছর দৈনিক 5 মিলিগ্রাম 1 থেকে 2টি ট্যাবলেট। এটা খাওয়ার আগে বা পরে যে কোনো সময় গ্রহণ করা যায়।
এখন কথা বলবো দাউদ নিয়ে। হালকা দাউদ, যাদের হালকা দাউদ আছে তাদের জন্য aristodermcream. অ্যারিস্টোডার্ম ক্রিমটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস এটার সাথে যেটা খেতে হবে lucanr ক্যাপসুল, lucanr ক্যাপসুলটাও দেখতে পাচ্ছেন, বেটে ট্যাবলেট এবং fenofex 120 ট্যাবলেট। এই চারটা ট্যাবলেট আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। aristodermcream কিভাবে ব্যবহার করবেন? aristodermcream আক্রান্ত ত্বকের অংশে দিনে দুইবার আলতো করে প্রয়োগ করুন। lucanr ক্যাপসুল, lucanr ক্যাপসুল একটি ক্যাপসুল প্রতিদিন 30 দিন খেতে হবে। বেটে ট্যাবলেট সকালে একটা ট্যাবলেট, রাতে একটা ট্যাবলেট প্রতিদিন, এভাবে 30 দিন খেতে হবে। fenofex ট্যাবলেট, fenofex 120, এটা সকালে একটা ট্যাবলেট এবং রাতে একটা ট্যাবলেট 30 দিন খেতে হবে। এখন আমরা কথা বলবো মোটামুটি মাত্রায় দাউদ বা একজিমা হলে চিকিৎসা। combo4 ক্রিম এটা ইউজ করতে হবে, plus Dermafin tablet plus fenofex 120 tablet, এই তিনটা ঔষধ combo4। আপনারা কীভাবে ইউজ করবেন? combo4 আক্রান্ত স্থানে দিনে দুইবার লাগাবেন। ডার্মাফিন ট্যাবলেট 250 mg, এটা একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট রাতে, প্রতি 30 দিন খেতে হবে। fenofex 120, এটা সকালে একটা ট্যাবলেট, রাতে একটা ট্যাবলেট, প্রতিদিন 30। এখন আমরা কথা বলবো অতিরিক্ত মাত্রায় দাউদ বা একজিমা হলে চিকিৎসা কীভাবে করবেন। গ্যাকোটাস সাবান, এটা মার্কেটে পাওয়া যায়, এটা ব্যবহার করবেন। ফাঙ্গিটেক ক্রিম, এটা চিস্কা ফার্মাসিউটিক্যালসের একটা ক্রিম। vorifast ট্যাবলেট, এটা ইউনিমেড হেলথ কেয়ারের ট্যাবলেট, সরি। fenofex ট্যাবলেট 120 mg, এটা ইনসেপ্টার। গ্যাকোটাস প্রতিদিন গোসলে ব্যবহার করুন। ফাঙ্গিটেক ক্রিম, এটা আক্রান্ত স্থানে দিনে দুইবার ব্যবহার করবেন। vorifast ট্যাবলেট, এটা খুব দামি একটা ট্যাবলেট, 110 টাকা পার ট্যাবলেট। সকালে একটা, রাতে একটা, প্রতিদিন, এটা 30 দিন খেতে হবে। fenofex 120 ট্যাবলেট, এটা সকালে একটা, রাতে একটা, 30 দিন খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।